তৃণমূলের বিধায়ক আছে রমেন্দু সিংহ রায়, রামেন্দু সিংহ রায়, তাই তো? কি বলছে? এসআইআর করতে এলে হাত কেটে দেবো। কি বলেছিল কি না? এটা শোলের গব্বর রে ভাই। ঠাকুর, এ হাত মুঝে দে দে ঠাকুর। হ্যাঁ, আপনি রমেন্দু সাহেব কি ভেবেছেন? আপনার তো প্রচুর হোটেল আছে না, কি সব আছে না শুনেছি, অনেক ব্যবসাপাতি আছে। আপনি হাত কাটতে আসবেন আর বিজেপির এত বড় party, All India National Party, আমরা গান করব গোরি হ্যায় কালাইয়া, पहना দে মুঝে হরি হরি চুড়িয়া। বিজেপি মারামারি করে না, কিন্তু মনে রাখবেন রামেন্দু বাবু, হাতে উঠবে যখন কাঁচা বাঁশ, পাল্টে যাবে ইতিহাস, সেই ক্ষমতা বিজেপি রাখে। হ্যাঁ, বাঁশটা আমরা হাতে নিই না, ঝান্ডার সাথে লাগিয়ে রাখি। কিন্তু সহ্যের সীমা বলে একটা কথা আছে, কি আছে কি না? হ্যাঁ, এবার সে শুধু শোলে হয়নি, এখন দেখতে পাচ্ছি আজকে আমাকে সাংবাদিকরা ফোনে জিজ্ঞেস করলো, তৃণমূলের একটা লাত খাওয়া নেতা আছে, আমাদের পার্টি থেকে লাত খেয়ে গেছে আর নির্বাচনে কচু বনে গেছিল, কি নাম যেন, জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ মজুমদার আজকে নাকি সাংবাদিক সম্মেলনে করেছে, ও রামেন্দুর কাছ থেকে শিখেছে কিনা জানি না, বলেছে এখন বাচ্চারা না ঘুমালে নাকি মারা বলছে, "বাচ্চা সো যা, নেই তো এসআইআর আ জায়েগা।" আমি বলছি, এটা বলছে তৃণমূলের নেতার বাড়িতে বলছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা থেকে 45,000 নাম কেটে গেছে। দিদি तुम्हारा क्या होगा? दीदी तुम्हारा क्या होगा? अब तेरा क्या होगा রে কালিয়া? দিদি এবার ভবানীপুর ছেড়ে কোথায় পালাবেন তাই ভাবছেন। যেখানেই পালান, ভারতীয় জনতা পার্টি আপনার বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়ে আপনাকে হারাবে এবং আপনাকে রিটায়ারমেন্টের ব্যবস্থা করবে। এই গ্যারান্টি আমি আজকে এখান থেকে দিয়ে যাচ্ছি, আমাদের সবার সামনে আমি এই গ্যারান্টি দিয়ে যাচ্ছি।